আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের উপর প্রশ্ন। সুতরাং এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা সলভ করে রাখবা। পাশাপাশি স্কুলের টিচাররা যে সাজেশন দেয় বা টিউটোরিয়াল নেয় সেই প্রশ্নগুলো ভালোভাবে পড়বা। প্রথমে নৈর্ব্যক্তিক থাকবে পনেরোটা। এক নম্বর, কার্বন ডাইঅক্সাইডের সংকেত কোনটি? C O two. তারপর দুই নম্বর, লজ্জাবতী পাতার সংবেদনশীলতার জন্য দায়ী কোনটি? তো এগুলো তোমরা বই বা গাইড থেকে সংগ্রহ করে পড়বে। তারপর পাঁচ নম্বর, এলইডিতে তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তারপর ছয় নম্বর, সেলসিয়াস স্কেলে কত তাপমাত্রায় পানি ফুটে বাষ্প হয়? একশো ডিগ্রি সেলসিয়াস। পেনিসিলিন কোনটি থেকে আবিষ্কার হয়? পেনিসিলিয়াম থেকে। তো এভাবে নৈর্ব্যক্তিকগুলো সলভ করবে। এখানে প্রশ্নগুলো একটু ঘোলা দেখা যাচ্ছে, আমি পড়ে দিচ্ছি। পাট থেকে আঁশ ছড়াতে নিচের কোনটি সহায়তা করে? বই থেকে কিন্তু এই প্রশ্নটা পড়ে নেবা, খুবই ইম্পর্টেন্ট। পৃথিবীর সবচেয়ে বড় দ্রবণ কোনটি? পানি হবে, সমুদ্রের পানি। এগারো নম্বর, আবর্জনা পচিয়ে মাটিতে মিশাতে কোনটি ভূমিকা রাখে? ব্যাকটেরিয়া। বারো নম্বর, টেকটনিক প্লেট বিভিন্ন দিকে বছরে কত সেন্টিমিটার সরে যেতে পারে? এই প্রশ্নগুলো বই থেকে তোমরা কালেক্ট করে পড়ে নিও। খ বিভাগ, এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে দশটি। দশটি দেখতে পাচ্ছ এখানে, দশটির উত্তর দিতে হবে। তারপর গ বিভাগ, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটিতে দশ দোকানে বিশ মার্ক। এক নম্বর বলা আছে বাংলাদেশের বাস্তুতন্ত্রকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি? কাঠ, প্লাস্টিক ও কাপড়ের বৈশিষ্ট্য থেকে স্টিল, অ্যালুমিনিয়াম, লোহা ও তামার ধর্ম ভিন্ন কেন? উদ্ভিদ কোষের দুটি উপাদানের নাম লেখো। এইভাবে তোমরা এইগুলো গাইড বা বই থেকে পড়ে নিবা। ঘ বিভাগ, রচনামূলক প্রশ্নের জন্য এগুলোতে দৃশ্যপাঠ থাকবে না। এখানে পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো তিনটির উত্তর দিতে হবে। এক নম্বর দেখো, মানুষের কর্মকাণ্ডের দ্বারা বৈশ্বিক জীববৈচিত্র্য আজ হুমকির মুখে, ব্যাখ্যা করো। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে ষাটটি, ষাটটির মধ্যে থেকে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। তো এগুলো দেখে নিও। তো শিক্ষার্থীরা, আশা করি এগুলো তোমরা প্র্যাকটিস করবে। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হব।